আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে এখন ভালো আছি। আর আপনারা কেমন আছেন অবশ্যই লিখবেন কমেন্টে। আমরা দুইজন এখন যাচ্ছি একটা হাসপাতালে, একটা ভিজিট আছে আমার, এই জন্য, কারণ প্রায় ছয় মাস কোনো ডাক্তার টাক্তার দেখাই নাই। বাংলাদেশে অনেক ভয়ে ছিলাম, প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে বলতাম যে আল্লাহ পাক যেন আমার দিনটা অনেক সুস্থভাবে যায়, কারণ বাংলাদেশে আমি অনেক ভয় পাই। কারণ বাংলাদেশে হাসপাতালে গেলে প্রথম কি করে এক গাদা টেস্ট দিয়ে দেয়, আর ওষুধ দিতে ওনারা আলসামি করে না, একদম ইচ্ছা মতন ওষুধ দেয়। এর জন্য আমি অনেক ভয়ে ছিলাম। যাক, আল্লাহ পাকে আমাকে এই দিকে রক্ষা করছে। আমি বাংলাদেশ থেকে আমার কোনো ওষুধে কিনতে হয় নাই, কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আমি চার মাস সুস্থই ছিলাম। শুধু শেষের দিকে একটু আমার গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছিল, সেটা মনে হয় বাংলাদেশের তরকারিতে তো তেল বেশি দেয় মজা হওয়ার জন্য, সেজন্য তখন আমার আম্মুর কাছ থেকে আমার মাঝে মধ্যে গ্যাস্ট্রিকের ওষুধ একটা আম্মু খাওয়াই দিত, না হলে এর থেকে আমার আর কোনো ওষুধ লাগে নাই। আমি পুরোপুরি সুস্থ ছিলাম। হয়তো এটা আল্লাহ পাকে আমার দোয়াটা কবুল করছে। আমি একদম প্রত্যেকদিন সকালে আমি বলতাম যে আল্লাহ আমার দিনটা যেন সুন্দরভাবে যায়, কোনো রকম যেন আমার শরীর খারাপ না হয়, আমি যেন হাসপাতালে বা ডাক্তারের কাছে যেন আমার যেতে না হয়। তাই আমি এখন আসছি, এই সপ্তাহ আমার পুরা চেক আপ করতে হবে, বিভিন্ন আমার যেগুলার মানে রুটিন হিসাবে করতে হয় ছয় মাস পর, সেগুলো আমার করতে হবে। কারণ আমি এবারে যে বাংলাদেশে ছয় মাসে ছিলাম, এবার প্রথমবার ছিলাম দুই মাস, তারপরে এসে আমি তিন দিন চার দিন থাকার পরে আবার চলে যাই। আর ওই চার দিনে আমি কোনো কিছুই করতে পারি নাই, যার কারণে এখন আমার সব কিছুই টেস্ট করতে হবে। আমার হিমোগ্লোবিনের সমস্যা আছে, আমার ডায়াবেটিকের সমস্যা, আমার প্রেশারের সমস্যা, তাই এগুলা সব কিছু টেস্ট করতে হবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই দেশের হাসপাতালগুলা কত সুন্দর, মানে নিরিবিলি হয়। কারণ ঢাকা এবার বাংলাদেশে তো এবার দুই তিনটা হাসপাতালে গেছি, আমার বোনের জন্য গেছি, কিন্তু দেখেন রাতে দিনে তফাৎ, বুঝছেন? কারণ বাংলাদেশে কি হয়, দেখা গেছে রুগীর সাথে যে থাকে সেও কিন্তু অসুস্থ হয়ে যায়, মানে এত পরিবেশ খারাপ। আর এইখানে দেখবেন মানে রুগীর সাথে যে কারোরে থাকতে দিবেন,
আর রুগীর সাথে কেউ থাকার দরকারে হয় না। ভিতরে যে সিস্টাররা আছে তারা এত যত্ন করে এই রুগীদেরকে, যেটার মানে প্রয়োজন হয় না মা বোন হাজব্যান্ড আত্মীয় স্বজন থাকার জন্য। তাই এইসব দেশে শুধু রুগী একাই থাকে। আর ভিজিট আওয়ার হয় দিনে একবার, সন্ধ্যা ছয়টার থেকে সাতটা, তখন সবাই গিয়ে রুগীকে দেখতে পারে। তাই আর আমার হাজব্যান্ডের একটা বদ অভ্যাস দেখেন, আমার হাজব্যান্ডকে আমি সাথে নিয়ে যেইখানে যাব যেদিনে যাব তার তখন গাড়ির তেল শেষ হয়ে যায়, তখন সে তেল নিতেই হবে। এই জন্য যাওয়ার পথে একটা পেট্রোল পাম্পে গাড়িটা থামিয়ে এখন তেল নিয়ে নিচ্ছি।
আচ্ছা বলেন তো, আমার একমাত্র হাজবেন্ড, তোমার এই মুদ্রা দোষটা কবে যাবে?
এই যে তুমি আমারে নিয়ে বের হইলে তোমার গাড়ি তো
তো অন দূরে যাবো, যে কোনো বাইরে কাছে কিনা না, গাড়ির তেল ঢুকাইতে হবে না, দূরে গেলে কোনো জায়গায় পঞ্চাশ কিলোমিটার দূরে যাবো তো এখন মনে করো
কয় টাকা নিছো?
এটা নিশ্চিত তিরিশ টাকা,
তিরিশ টাকার। আমি তো আর মনে হচ্ছে বিশ ইউরো।
তিরিশ আগের আছে অবশ্য,
আচ্ছা আগের আছে। যাক, এখন আমরা যাচ্ছি যেখানে সেখানে প্রায় এক ঘন্টা ড্রাইভ করে যেতে হবে। আমার বা আমাদের বাসা হচ্ছে ভিসেন্সাতে, এখন যাব বালদানিও, অন্য একটা শহরে যাব। আর আর এখন তো দুপুরবেলা বারোটা বিশ বাজে, এই জন্য রাস্তা একদম ফাঁকা, তাই যেতে বেশি সময় লাগবে না। কিছুদিন পরে আপনাদের সাথে শেয়ার করব। এখানে এই যে বাগানগুলো আছে না, এগুলা সব গম, ভুট্টা, আঙ্কুর, এগুলা সব ভরপুর হয়ে যাবে, বুঝছেন। ও আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। নাহলে আমি আসার পর থেকে ঠান্ডায় অস্থির হয়ে গেছিলাম, বুঝছেন। এই হচ্ছে দূরে অনেক পাহাড়, কি সুন্দর না পাহাড়। আর ওই পাহাড়ের উপরে বরফ জমে আছে, বুঝছেন। আর এই বরফগুলা বারো মাসে থাকবে, বারো মাস। আরো রৌদ্রের তাপ যখন পড়বে, রৌদ্র যখন পড়ে তখন এগুলা একদম চিকচিক করে, বুঝছেন।
ওখানে যাও, ওখানে পাহাড়ে বরফের ওখানে পাশে
হ্যাঁ হ্যাঁ, আমরা পাহাড়টা যেখানে দেখা যাচ্ছে ওইখানে আমরা ইনশাল্লাহ যাচ্ছি। আপনারা সাথে থাকেন, আমি ওইখানে গেলেও আপনাদের সাথে একটু শেয়ার করব। এই যে পাশে দিয়ে গেলে হাইওয়ে, কিন্তু আমরা ওইখান দিয়ে আর যাচ্ছি না, কারণ এখানেও রাস্তা একদম নিরিবিলি এখন দুপুরবেলা, এজন্য এখানে যাচ্ছি। দুই পাশে যাওয়া যায়। ওই যে দেখছেন দূরে সাগর ইয়া পাহাড়, একদম কি সুন্দর মানে রূপালি কালার হয়েছে। আমি এখানে আসলে আমার ভালো লাগে এই পাহাড়টার দিকে তাকাই। পাশে হাইওয়ে, আর আমরা হচ্ছে সুপার স্ট্রাদা দিয়ে যাচ্ছি। আর রাস্তায় মনে হয় যে খালি আমরা দুই একজন ছাড়া আর কেউ নাই, তাই না? কিন্তু এদেশের সবাই দুই তিনটা করে গাড়ি, এক পরিবারে যদি চারজন থাকে চারজনের দেখা গেছে চারটা গাড়ি আছে। কিন্তু রাস্তার দিকে তাকান মনে হচ্ছে যে কোনো গাড়ি নাই।
এর মধ্যে গাড়ি করে না।
হাইওয়ে কয়েকটা আছে কিন্তু তারপরেও কম। হ্যাঁ,
আমরা চলে আসলাম হাসপাতালের সামনে। এটা হলো বালদানীয় হাসপাতাল। দেখতে কত সুন্দর, কোনো বাড়তি শব্দ নেই, কোনো মানে বিশেষ দরকার ছাড়া কোনো গাড়ির হর্ন নেই, কোনো রকমের কোনো প্রকারের দোকান, রেস্টুরেন্ট, হোটেল, ফার্মাসি কিছুই নেই, কিছুই নেই। কারণ ভিতরে যে রোগীর যে ওষুধগুলো দরকার হবে ওইখানে অ্যাডমিট থাকবে যে কয়দিন, ওই কয়দিন ওষুধগুলো হাসপাতাল থেকে দেওয়া হয়। আর খাবারের কথা যদি বলি, খাবারও সকালের নাস্তা এবং কি তিন বেলা খাবার সুন্দর মতন হাসপাতাল থেকে দেওয়া হয়। কারণ এখানে রুগী দেখতে আসতে কোনো ধরনের খাবার নিয়ে আসে না, যদিও নিয়ে আসার দরকার হয়। আমাদের বাংলাদেশিরা দেখা গেছে ওইখানে ভাত জাতীয় মাংস, ভাত বা আমাদের বাংলাদেশি খাবার দেয় না, তখন আমাদের বাংলাদেশি যারা দুই তিন দিন থাকে, ভাত পাগল যারা, দেখা গেছে ভাত খেতে অনেক ইচ্ছে করে, তখন কিন্তু তাদেরকে না জানিয়ে টিফিন বক্সে করে ভাত নিয়ে আসে। তাও কিন্তু সব মানে খুবই সংক্ষেপে চামিচ দিয়ে ঝটফট খেতে হবে। যাই হোক, এই হলো ইতালির হাসপাতালের পরিবেশ। তখন সত্যি আফসোস হয়, সত্যি আফসোস হয়, কারণ যখন আমরা অসুস্থ হই তখন আমাদের মেজাজটা খিটখিটে থাকে।
এই ওইখান থেকে এই পুরাটা হলো বালদানীয় হসপিটালটা, এই পুরাটা।
তার উপরে যদি হাসপাতালের ভিতরের পরিবেশটা যদি খারাপ থাকে তখন কিন্তু রোগীর অসুস্থতা আরও বেড়ে যায়।
এখানে হচ্ছে আবার একটু বসে আপনি বিশ্রাম নিতে পারবেন। এই পুরাটা এই পাশ, এই বিল্ডিং থেকে ওই
তাই এইসব দেশে প্রত্যেকটা হাসপাতালে এরকম, সেটা ছোট বড় মিডিয়াম যেমন হাসপাতালে হোক।
অনেক বড় না? এটা হচ্ছে একদম আগে ছিল এটা, আর এইটা থেকে এখন আস্তে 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 বড় করতে করতে পুরাটা।
আর বাংলাদেশের মতন আমাদের এত ঘন ঘন হাসপাতাল নেই যে বাংলাদেশে দেখা গেছে একটা বিল্ডিংয়ে অনেক সময় আমি দেখছি মাইজদিতে তিনটা হাসপাতাল।
আর চারিদিকে হচ্ছে পাহাড়, পাহাড়ের মাঝখানে হচ্ছে এই হাসপাতালটা, বুঝছেন, একদম মাঝখানে।
কিভাবে সম্ভব আমার মাথায় ধরে না, কারণ হাসপাতালে থাকতে হবে একটা পরিবেশ। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে একটা হাসপাতাল দেখালাম ইতালির। আমি এখানে আজকে আসছি এই জন্য, এখন চলে যাচ্ছি। যাওয়ার পথে একটা ভূতের গলি পড়ে, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আমার দেশকে ছোট করছি না, মানে এখানে আসছি দেখে বাংলাদেশে সবার জন্য আফসোস হয়, কারণ বাংলাদেশে তো অসুস্থ হচ্ছে আমার আত্মীয় স্বজনরা, তাদের সবার জন্য বা আমার পরিমাণে পুরো বাংলাদেশের জন্য আফসোস হয় যে আসলে সত্যি বাংলাদেশে সবাই অনেক কষ্ট হয় এবং কি সবার উপরে আল্লাহ পাকের রহমত আছে দেখে এত অনিয়মের মধ্যেও তারা বেঁচে আছে। এখন দেখাবো আরেকটা ঘন্টা কেন দেওয়া হয় কি গির্জার থেকে।
প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় করে, বারোটা একটা দুইটায়। আর করে যখন মানুষ মারা যায়, আমাদের মসজিদে যেরকম মাইকিং করে যে সবাইকে জানায় যে মারা গেছে।
এগারোটা দিলে পুরুষ।
আর এগারো, হ্যাঁ, আর এইখানে হইছে যখন কোনো এই লনিগো শহরে কোনো পুরুষ মারা যাবে তখন এগারোটা ঘন্টা দিবে, তখন সবাই জানে যে যে কোনো একটা পুরুষ মারা গেছে। আর যদি মহিলা মারা যায় তাহলে কি দশটা নাকি বারোটা?
দশটা।
দশটা। আর যদি মহিলা মারা যায় তখন যায় দশটা ঘন্টা দেয়। এগুলো হচ্ছে টাইম ছাড়া, যখন তখন যদি এরকম ঘন্টা হয় তখন। এই যে এখান থেকে ঘন্টাটা বাজে, এটা হচ্ছে লনিগোর গির্জা। এই গির্জার মধ্যে ঘন্টাটা বাজে, এই যে উপর থেকে।
আর প্রত্যেক সময় যখন বারোটা বাজলে বারোটা ঘন্টা দিবে, তারপরে একটা বাজলে, মানে প্রত্যেক টাইমের সাথে সাথে ঘন্টা দিবে। তখন তো সবাই জানে যে এখন ঘড়ির টাইম ইয়ে হয়েছে, এই জন্য ঘন্টা দিছে। আর মানুষ মারা গেলে, পুরুষ মারা গেলে এগারোটা, আর মহিলা মারা গেলে হয় দশটা। এক এক দেশে হচ্ছে এক এক রকম। এটা হচ্ছে ইতালিতে। আর আমাদের মুসলিম যারা, আমরা তো মাইকে বলে দেয়, সবাই জানায় যেন জানাজাতে অংশগ্রহণ করতে পারে। এই আজকের ওয়েদারটা অনেক সুন্দর।
তাহলে আমিও বিদায় নিয়ে নিচ্ছি। আমার আজকের সকালের মোটামুটি সব কাজ শেষ। আপনাদের সাথে আমি বাইরের হাসপাতাল এবং গির্জা থেকে মানে গির্জা থেকে কেন ঘন্টা দেয় মানুষ মারা গেলে এবং এখানে ঘড়ির টাইমের সাথে সাথে সেটাও শেয়ার করলাম, ইতালির দুইটা জিনিস। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেকে অনেক বেশি ভালোবাসবেন, নিজেকে অনেক বেশি সময় দিবেন। নিজে সুস্থ থাকলে তখন আপনার পরিবারকে সময় দিতে আপনার ভালো লাগবে, আপনার আত্মীয় স্বজনকে সময় দিতে ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।